নমস্কার বন্ধুরা, আজ ইন্দিরা ক্রিয়েশনে ঘাটশিলা বেড়াতে যাওয়ার গল্প আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা একটু না স্কিপ করে দেখার অনুরোধ রইল। প্রথমে হাওড়া স্টেশনের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম উত্তরপাড়া থেকে। তারপর হাওড়া স্টেশনে পৌঁছে রাঁচি এক্সপ্রেসে আমরা উঠলাম। আমাদের কামরা ছিল D3, non AC chair car. এই আমাদের ট্রেন। আর এখানে আমাদের ভাড়া হচ্ছে 120 টাকা করে। এই ট্রেন হাওড়ায় নতুন কমপ্লেক্সে 14 নম্বর প্ল্যাটফর্ম থেকে 12টা 50 মিনিটে ছাড়ার কথা ছিল, কিন্তু ছেড়েছিল 1টা 15 নাগাদ। ট্রেন যত এগোচ্ছিল আমাদের পাশের দৃশ্যগুলো ততই পরিবর্তন হয়ে যাচ্ছিল। ক্রমশ দূরের পাহাড় দেখতে দেখতে মনটা খুবই খুশিতে ভরে উঠছিল। এইভাবে আমরা ঘাটশিলা এসে পৌঁছলাম। ট্রেন থেকে নেমে ওভারব্রিজ ক্রস করে 1 নম্বর প্ল্যাটফর্মের দিক দিয়ে আমাদের যেতে হচ্ছিল। ট্রেনটা একটু লেটই ছিল। আমরা বিকেল 4টা 15 নাগাদ ঘাটশিলা স্টেশনে এসে নেমেছিলাম। এরপর আমরা স্টেশন থেকে বাইরে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে গিয়ে সামনেই লাইন দিয়ে সব অটো গাড়ি সব দাঁড়িয়ে আছে। এখান থেকেই এদের বুক করে নেওয়া যায়। সেক্ষেত্রে এদের চার্ট দেওয়ালে টাঙানোই রয়েছে। আমরা শেয়ার অটো নিয়ে, যেটা পার হেড 10 টাকা করে, আমরা আমাদের গন্তব্য রামকৃষ্ণ মঠে এসে উঠলাম। এখানেই আমরা থাকব। যদিও এখানে 2 মাস আগে থেকে ঘর বুক করতে হয়, তাও আমরা ঠাকুরের কৃপায় একদিন আগেই মঠের সঙ্গে যোগাযোগ করে শেষ মুহূর্তে ট্রেনে বসে এই ঘরটার সম্বন্ধে আমরা কনফার্ম হই। এটা আমাদের ঘর। আমরা চারজনের জন্য একটা ডবল বেড আর একটা সিঙ্গেল বেড এটাই পেয়েছিলাম, কারণ এই সময় উইকেন্ডে একটাও ঘর ফাঁকা ছিল না। ঘরে পৌঁছে একটু ফ্রেশ হয়ে নিয়ে বাইরে বেরিয়ে খুব সুন্দর একটি শিব মন্দির আছে, বাবা বিশ্বনাথের মন্দির। আমরা আগে সেখানেই গেলাম। বাবা বিশ্বনাথকে দর্শন করে খানিকটা সময় এখানেই কাটালাম। আজ বিকেল হয়ে গেছে, আজকে আর আমরা কোথাও যাব না। বেড়ানোর জন্য গাড়ির ব্যবস্থা এখানে রামকৃষ্ণ মঠ থেকেই আমরা পেলাম। আর সেই দাদার সঙ্গে পরের দিন রবিবার আমরা খাওয়া দাওয়া করে দুপুর 2টোর সময় রওনা দিলাম জামশেদপুর টাটানগরের উদ্দেশ্যে। ট্রেনে আসতে আসতে দূরে যে পাহাড় দেখেছিলাম সেই দলমা পাহাড় গাড়ি করে যেতে যেতে ক্রমশ কাছাকাছি আসতে লাগলো। আমরা প্রথম যে জায়গায় দেখতে এলাম সেটি হচ্ছে ডিমনা লেক। এটি একটি বাঁধ। এখন বর্ষার আগে যেহেতু আমরা গেছি সেই অফ সিজন, তাই এখানে জলটা কম আছে, তাই ড্যাম বা বাঁধে কোনো জল নেই। অন্য সময় বা বৃষ্টির পর এলে তখন ওই বাঁধে জলটা দেখা যায়। আমরা সেটা যদিও মিস করলাম, তবুও আশেপাশের সিনারি উপর থেকে দেখতে খুবই সুন্দর। আর এরপরে আমরা পৌঁছে গেলাম টাটা স্টিল জুওলজিক্যাল পার্ক বা চিড়িয়াখানা এখানের।
খুবই সুন্দর। আর এখানে টিকিটের ব্যবস্থা আছে। আর এই পুরো চিড়িয়াখানা ঘুরে দেখার জন্য এখানে গাড়িও ভাড়া পাওয়া যায়, যেটা পার হেড 50 টাকা করে, বা গোটা গাড়ি বুক করে নিতে পারেন 350 টাকায়। কিন্তু আমরা অন্য বেশিরভাগ লোকের সাথেই হেঁটে চিড়িয়াখানা দেখার ঠিক করলাম, কারণ এতে সময়টা বেশি দেওয়া যায় আর ভালোভাবে এগুলো দেখা যায়। যদিও সিংহকে আমরা দূর থেকেই দেখতে হলো আমাদের, কিন্তু এই বাঘ মামা আমাদের সব কষ্ট ভুলিয়ে দিল সামনে এসে অনেক ফটো তোলার আর ভিডিও তোলার সুযোগ করে দিয়ে। এখানে এই বাঘ ছাড়াও হায়না, জেব্রা, ময়ূর, হরিণ, ভাল্লুক এইসব আমরা মোটামুটি দেখেছিলাম। আর এই চিড়িয়াখানার ভিতরটা অনেকটা বড়, অনেকটা গোলকধাঁধার মতো। পুরোটা পায়ে হেঁটে ঘুরতে আমাদের মোটামুটি 1 ঘন্টা সময় লেগেছিল। এখানে ময়ূর পেখম মেলে আমাদেরকে দেখাচ্ছিল দূরে, সেটা হয়তো ভালো করে বোঝা যাচ্ছে না। এছাড়া এই যে ভালুক, হরিণ এইগুলো আমরা দেখতে পেয়েছিলাম। এরপরে আমরা ওখান থেকে বেরিয়ে আসি। আর আমরা বৃষ্টির জন্য আমরা মোদি পার্কে ঢুকতে পারিনি। আর এটা হচ্ছে টাটা জুবিলি পার্ক। এখানেও অনেকক্ষণ সময় আমরা কাটিয়েছি, কিন্তু এই বৃষ্টির জন্যই আলো বা লেজারের যে শোটা হয় সেটা আমরা দেখতে পাইনি। এমনি ঘুরে বেরিয়ে তারপরে আমরা সেখান থেকে চলে আসি সাই বাবা টেম্পলে। সেখানে ভিতর থেকে যদিও ফটো তোলা বারণ ছিল, তাও আমরা ফটো তুলে সেদিনের মতো ঘোরা শেষ করে বাড়ি ফিরে আসি। পরের দিন সকালবেলা 8টা 8:30টার সময় জলখাবার খেয়ে আমরা বেরিয়ে পড়ি। এবার আমাদের গন্তব্য হচ্ছে বুরুন্ডি লেক। ছোটোবেলা থেকে আমরা যেমন এঁকে আসতাম, দুই দিকে পাহাড়, মাঝখানে জল, সিনারি, সেই রকম এক্কেবারে হুবহু। আর এইখানে অনেকটা সময় আমরা কাটিয়েছিলাম। এইটা সিজন তো এখন অফ সিজন, তাই জন্য ফাঁকা, কিন্তু অন্য সময় এখানে এই নদীতে বোটিং করা যায়, সেটা 5 মিনিটের জন্য 100 টাকা রেট পড়ে। এবার সেখান থেকে আমরা বেরিয়ে চলে এলাম পাশে দলমা পাহাড়কে সঙ্গে নিয়ে। এখানে একটা ফলস আছে, কিন্তু যেহেতু গরমকাল ফলস শুকিয়ে রয়েছে, তাই আমরা সেটা দেখতে গেলাম না। এখান থেকে আমরা গাড়ি করে সোজা বেরিয়ে গেলাম। মাঝে কিছু সুন্দর জায়গা দেখে ফটো সেশন তো অবশ্যই করতে হবে বাইরে বেরিয়ে, সেটাও করে নিলাম। আর এই আমাদের দাদা দেবাশিস দা, যিনি আমাদের গাড়িতে নিয়ে এই সারা ঘাটশিলা, জামশেদপুর সব ঘুরিয়ে দেখিয়েছেন। আর এটা আমরা চারজন বলে আমাদের ছোট গাড়ি দিয়েছিলেন, ওনার আরও দুটো বড় গাড়িও আছে, যদি অনেকে মিলে আসতে চান তাহলে বড় গাড়িও উনি দেন। আর এনার ফোন নাম্বার আমি স্ক্রিনেও দিয়ে দিলাম, আর যদি আপনারা যোগাযোগ করেন তাহলে খুব ভালো হয়, কারণ ওনার ব্যবহারও খুব ভালো, আর আমাদের খুব যত্ন নিয়েই সব জায়গা ঘুরে দেখিয়েছেন। এবার আমরা চলে এলাম চিত্রকূট বলে একটি পাহাড়, ছোটই পাহাড়, এরকম সিঁড়ি ধাপে ধাপ করা আছে, তাও খানিকটা উঁচুতে গিয়ে এইভাবে পাথরগুলোতে সাদা রং করা রয়েছে। আর উপরে আছে একটি শিব মন্দির, খুব সুন্দর। আর উপর থেকে এই ঘাটশিলার দৃশ্য খুবই মনোরম লাগছিল। এইভাবে আমরা সিঁড়িটা উঠে এসেছি। এই হচ্ছে শিব মন্দির। আর তখন যদিও মন্দিরটি বন্ধ ছিল, তালা দেওয়া ছিল। এই চতুর্দিকে এই যে পাহাড়ে এগুলোতে শিলাগুলো সাদা রং করে তার উপরে নানান দেবদেবীর মূর্তি সব আঁকা রয়েছে। চারদিকে সিনারি খুবই মনোরম। এরপরে আমরা নেমে চলে এলাম নতুন রঙ্কিনী মায়ের মন্দিরে। এটা নতুন হয়েছে, আর পুরনো রঙ্কিনী মায়ের মন্দিরও আমি পরে দেখাবো আপনাদের। এইখানে খানিকক্ষণ সময় কাটিয়ে মায়ের পুজো দিয়ে, এখানে ঘাটশিলার খুব জাগ্রত মা রঙ্কিনী, এটা আমরা দেখে, এর মন্দিরের পাশেই আছে রাধাকৃষ্ণের মন্দির, সেটাও আমরা দেখলাম। এই পুরো মন্দির ঘুরে দেখে তারপরে আমরা লাঞ্চের জন্য মঠে ফিরে এলাম। তারপর লাঞ্চ করে দুটোর সময় আমরা আবার বেরোলাম। তারপরে আমরা এবার যাচ্ছি, এটা HCL এর কোম্পানি, যেটা এখন প্রায় বন্ধই হয়ে গেছে। আর এরপরে আমরা যাচ্ছি হচ্ছে রাতমোহনা, যেটা সুবর্ণরেখা নদীর মোহনা। এটাও এখন জল নেই, যেহেতু বর্ষাকাল, এখনও বৃষ্টি ভালোভাবে হয়নি, সেহেতু আমরা এটারও ঝর্ণাটা ভালো করে দেখতে পেলাম না। খুব সরু হয়ে পড়ছে, আর এরকম চতুর্দিকে জলটা খুবই কম আছে, এই আমরা দেখতে পেলাম। এইটা যখন শীতকালে সবাই আসে তখন খুব দেখতে ভাল লাগে। আর এরপর এখান থেকে বেরিয়ে আমরা একটা আদিবাসী গ্রামে এসে পৌঁছলাম, যেখানে তারা নিজেরাই নিজেদের বাড়ি নানান ভেষজ রং দিয়ে নিজেরাই রং তৈরি করে রং করে তোলে। ওখান থেকে বেরিয়ে আমরা এবার এসেছি সিদ্ধেশ্বর পাহাড়ে, যেটার উচ্চতা হচ্ছে 658 মিটার। এর নিচেতেই গাড়ি আমাদের দাঁড়িয়ে রইল, আর আমরা পায়ে হেঁটে উপরে উঠতে লাগলাম। যতদূর পর্যন্ত মোড়াম বিছানো পথ ছিল ততদূরে উঠে তারপরে ওখানে একটা ঘরেতে আমাদের নাম সব লিখে দিতে হলো, আর সেখানে 30 টাকা আমাদের দিতে হলো রাস্তা মেরামতের কাজের জন্য। এরপরে খুবই দুর্গম, সেইটা আমরা রাস্তাটা উঠে এসে এই যে এখানে বাবা সিদ্ধেশ্বর, আর এখানে আমাদের একজন ঠাকুরমশাইও ছিলেন, তিনি আমাদের পুজো করিয়ে দিলেন। আর এই উপর থেকে ইনি আমাদের ঠাকুরমশাই, এই উপর থেকে গোটা ঘাটশিলা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল। যদিও আমাদের আরও ধারে যেতে বলছিলেন, কিন্তু ভয়ের জন্য আর ধারে যেতে পারিনি, এখান থেকেই আমরা ছবিগুলো তুলেছি।
এরপর আস্তে আস্তে আমরা আবার নিচে নেমে এলাম। এইবারে আমাদের পরের গন্তব্য হচ্ছে এই যে পুরনো রঙ্কিনী মায়ের মন্দির, যেটা একটা পাথরের শিলা, যেটা মন্দির করে দেওয়া হয়েছে পরে। সেখানে আমরা পুজো, আমাদের প্রসাদ দিলেন ঠাকুরমশাই। আর সেখান থেকে আমরা চলে এলাম গালুডি ব্যারেজ। এবার এখানেও যেহেতু এখন অফ সিজন, সেহেতু জল নেই ব্যারেজে, এখানে কোনো জল নেই, পুরো শুকনো দেখাচ্ছে। আশেপাশে তাও আমরা চতুর্দিক দেখলাম। এটা বাঁদিকের দৃশ্য, আগেরটা ডান দিকের দৃশ্য দেখিয়েছিলাম, এটা বাঁদিকের দৃশ্য। পুরো জল কম আছে, নোংরা জল নিচেটা দেখা যাচ্ছে। আর এরপর আবার আমরা চলে আসি বৈষ্ণোদেবী মন্দির। এটা নতুন তৈরি হয়েছে। গেটের দুপাশে দুই দ্বাররক্ষী দেখা যাচ্ছে আর দুটো সিংহ দেখা যাচ্ছে। এই পুরো চত্বরটা। আর ভিতরে ঢুকলে এইখানে মা বৈষ্ণোদেবী আছেন, আর নিচে তিনটি শিলাখণ্ড, পাশে মহাদেব রয়েছেন। মহাদেবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের ছবি দেওয়া রয়েছে। আর এইভাবে মূর্তি আছে দুই ছেলেকে নিয়ে মা পার্বতীর সঙ্গে মহাদেব। এখান থেকে বেরিয়ে আমরা এবার এসে পৌঁছেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি গৌরীকুঞ্জে। এই পুরো চত্বর। আর এখানে অপুর পাঠশালা বলে একটা স্কুল খোলা হয়েছে বাচ্চাদের জন্য, বাংলা শেখার জন্য। আর এই বাড়িটা সংস্কার করা হয়েছে। আর এই পুরনো জামা কাপড় যেটা পরতেন উনি, আর যে আরণ্যক, পথের পাঁচালী এইসব লেখার যে আসল পাণ্ডুলিপি সেটাও রাখা রয়েছে। এগুলো প্রায় 100 থেকে 80 বছর আগেকার। এরা নিজস্ব খরচাতে এইটাকে সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করছেন। আর এরা চাইছেন যদি সরকার থেকে কিছু অনুদান পাওয়া যায় তাহলে এটা আরও ওরা বড় করে তুলতে পারেন, যাতে এখানকার সবাই বাংলা ভাষাটা নিয়ে পড়তে পারে বা চর্চা করতে পারে। এরপর এখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে এলাম সূর্য মন্দিরে। খুব সুন্দর সূর্যদেবের মূর্তি। আর মন্দিরটা পুরো একটা রথের উপর সূর্যদেব বসে আছেন, এটা রথের সারথি। এর সামনে 7টা ঘোড়া রয়েছে। খুবই সুন্দর মন্দির। আর উপরে চোঙ লাগানো আছে, তার থেকে সমানে গান হয়ে চলেছে ঠাকুরের। আর এইটা দেখার পর আমরা এবার আমাদের থাকার জায়গা রামকৃষ্ণ মঠে ফিরে এলাম। এবারে আপনাদের বলি, রামকৃষ্ণ মঠে থাকার জন্য প্রায় 2 মাস আগে থেকে বুক করতে হয়। আর মেল অ্যাড্রেস আর ফোন নাম্বার আমি দিয়ে দেবো। যদিও আমরা একদিনের মধ্যেই ফোন করে ঘর পেয়ে গিয়েছিলাম। তাহলে আজকে আমাদের এখানেই যাত্রা শেষ হলো। পরের দিন অর্থাৎ 2 তারিখ আমরা আবার বাড়ির উদ্দেশ্যে আমরা আবার ঘাটশিলা স্টেশনে এসে উপস্থিত হলাম। আর এখান থেকে তিতলাগড় এক্সপ্রেসে চড়ে আমরা হাওড়াতে এসে নামলাম।
আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর যদি আপনাদের আর কোনো জিজ্ঞাসা থাকে তাহলেও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।